হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে দারুণ একটা মাছের রেসিপি শেয়ার করব। পার্সোনালি আমার ভালো লাগে, জানি না কার কতটা ভালো লাগবে। এখানে আমি কাতলা মাছের পেটি নিয়েছি। কাতলা মাছের পেটিটাকে আমি নুন হলুদ মাখিয়ে আগে ভালো করে ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে আমি তুলে নেব। এখন কিন্তু আগের মতো সেই স্বাদ সবজিতে পাওয়া যায় না, তবুও একটু চেষ্টা করলাম একটু ভালো করে করার জন্য। আমার কিন্তু বেশি মশলা দিয়ে তরকারি একদমই ভালো লাগে না, হালকা পাতলা মশলা দিয়ে তরকারি খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এখানে আমি অনেকগুলো ঢেঁড়স নিয়েছি, আমার ঢেঁড়স ভীষণ ভালো লাগে। ঢেঁড়স দিয়ে মাছ দিয়ে ঢেঁড়সটাকে আমি হালকা একটু নুন আর হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। ঢেঁড়স কিন্তু সিদ্ধ হতে বেশি কতক্ষণ টাইম লাগে না। অনেকে হয়তো বলবে ঢেঁড়স বলছি, অনেকে ভেন্ডিও বলে, আমরা তো আমাদের দেশি ভাষায় ঢেঁড়সই বলি। ঢেঁড়সটাকে আমি নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নিচ্ছি, সামান্য একটু দাগ দাগ লাগিয়ে। আর এটা ঝোলে দিলে একবারে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এটা প্রায় এইটি পারসেন্ট সিদ্ধ হয়েই গেছে। এখন আমি ঢেঁড়সটাকে তুলে নেব। এবার এখানে এই তেলের মধ্যে একটু সামান্য পাঁচফোড়ন দিয়ে দেব। আর আমি একটা মশলা করে রেখেছি, যেখানে আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি। এই মশলাটা দিয়ে দেবো একদম হালকা পাতলা। আর আজকের রান্নাটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব, এখানে কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করব না। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলা বাটিতে এবার এখানে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে দেব। তেলটাও কিন্তু আমি অনেকটা কমই ইউজ করেছি। এবার এতে আমি মশলার বাটিটাকে ধুয়ে একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে সেদ্ধ করে নেব। জলটা কিন্তু আবারও শুকিয়ে নেব আমি। মশলাটা প্রায় আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে আলু দিয়ে দেবো। আমি একটা বড় সাইজের আলু দিয়েছি এখানে, বেশি দিনই একটাই আলু, কিন্তু আলুটা অনেকটাই বড় ছিল। দেখো আমার আলুটা কিন্তু প্রায় মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। অনেকক্ষণ ধরে আলুটাকে আমি কষিয়ে নিচ্ছি। এবার এতে ঝোল দিয়ে দেব।
নিচে লেগে আসছে, এবার এটা আমি ঝোল দিয়ে দেবো। ঝোলটা দিয়ে সামান্য একটু ফুটে আসলেই আমি মাছটা ঢেঁড়সটাও দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর দেখো ফাইনাল লুক।